হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি চলে এসেছি আমাদের এসএসএল ক্লাবে ডিনার করার জন্য। এখানে আসার আগে আমি হসপিটালে গিয়েছিলাম। আমার যা অসুস্থ, আমার সঙ্গে আমার দেবর, হাজব্যান্ড, আমি একসঙ্গে গিয়েছি। ওখানে গিয়ে দেখি যে আমার ননদ দেখা করতে গেছে, তা আমার সঙ্গে দেখা হলো। তারপর বেশ অনেকক্ষণ ছিলাম, আর প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে আমরা হসপিটাল থেকে বের হতে পারছিলাম না। পরবর্তীতে বৃষ্টির মাঝেই আমরা বের হয়ে চলে আসছি, আর রাস্তায় অনেক যানজট ছিল। তা আমাদের সবার অনেক ক্ষুধা লেগে গিয়েছিলো। তারপর আমার দেবর আমাকে বলছিল যে ভাবি কিছু খাবেন। তারপর আমরা সবাই মিলে ক্যান্টিনে গিয়েছিলাম, হসপিটালে যে ক্যান্টিন থাকে ওখানে গিয়ে দেখি কোনো খাবারই ছিল না। তারপর আমরা বের হয়ে গেলাম, ভাবলাম যে কোথায় খাবো। পরবর্তীতে আমার হাজব্যান্ডই বলছিল যে আমাদের ক্লাবে বেটার, ওখানে খাবার সব ফ্রেশ থাকে, ওখানে একসঙ্গে গিয়ে খাওয়া যাবে। তার মাঝে আমার ননদ বলছিল যে আমি খাবো চলো, এই বলে আমাদের চলে আসা। তা আমরা রুফটপে চলে আসছি। তো এখানে বারবিকিউ আইটেমগুলো খুব পছন্দ, আমার দেবর খুব পছন্দ করে। তা আজকে তো আমার ননদ খাওয়াচ্ছে, আর আমার ননদের সঙ্গে বেশ অনেক দিন পরে দেখা হয়েছে। উনি অস্ট্রেলিয়ায় গিয়েছিলেন মেয়েদের সঙ্গে দেখা করতে, ওখান থেকে ফিরে আসার পর আমার সঙ্গে আর দেখা হয়নি। তা আজকে হসপিটালে গিয়ে দেখা হলো, তারপর এই তো সবাই মিলে এখানে চলে আসছি। তা আমাদের তো আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না, তো হঠাৎ করে ডিসিশন নিলাম যে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, সেই কারণে আসা। তো আসার পর মনে হচ্ছিল যে আমার জায়ের মেয়ে বৃষ্টি, ওকে কল দিই। তা আমার ননদ বলতেছিল যে ওকে কল দে, ও যদি চলে আসতে পারে একসঙ্গে খাওয়া দাওয়া করা যাবে। তা অ্যাকচুয়ালি রাস্তার যানজটের কারণে আমরা ভাবতেছিলাম যে কতক্ষণ এসে পৌঁছাবে। তো ওকে কল দিলাম যে আমরা হঠাৎ করে চলে আসছি, তুমি চলে আসো। তো ও বলতেছে যে ঠিক আছে আমি চলে আসতেছি, তো ওর জন্য অপেক্ষা করতেছি। তো তার মাঝে আমাদের তো অনেক ক্ষুধা লেগে গেছে, আমরা বললাম যে কিছু অ্যাপিটাইজার দেওয়ার জন্য। আমরা খাবার অর্ডার করে অপেক্ষায় আছি, পাশাপাশি ককটেল জুস নিয়েছি। অ্যাকচুয়ালি ক্লাবে এসে যখন খাই আমার কাছে অনেক ভালো লাগে। আমি সবসময় এখানে এসে খাওয়াটাই পছন্দ করি। নর্মালি আমি বাংলাদেশের রেস্টুরেন্টে খেতে অত একটা পছন্দ করি না, তবে সবাই মিলেমিশে যখন যায় তখন আমি যে খেতে পছন্দ করি। তবে মন থেকে যে একটা ভালো লাগে যে আমি যাব খাবো, ওই ধরনের আমার কোনো ইন্টারেস্ট থাকে না। সুযোগ পেলেই ক্লাবে চলে আসি। ক্লাবে আসলেই আমার কাছে মানে খেতে কমফোর্ট ফিল করি, কারণ আমার কাছে মানে মন থেকে একটা ভক্তি আসে। এখানে সব কিছু ফ্রেশ, আর প্রতিদিনের খাবারটা প্রতিদিন রেডি করে দেয়, সে কারণে কিন্তু আসলে ভালো লাগে, আমাদের সবারই পছন্দ। আমার হাজব্যান্ডও যখন তার ফ্রেন্ডদের নিয়ে বাইরে খাবে তখন কিন্তু এই ক্লাবে এসে খায়। আর নর্মালি সে বাসায় খাবারই পছন্দ করে, বাসায় তার শাকসবজি প্রিয়, তো সেটাই আমি করি, সেটাই সে খায়।
সবসময় রিচ ফুড তার পছন্দ না, আমারও ওরকম পছন্দ না। আমরা সাধারণত অত রিচ ফুড খাই না। বাইরে গেলে রেস্টুরেন্টে বা কোনো অকেশনে প্রোগ্রামের দাওয়াতগুলো থাকলে ওখানে কিন্তু বেশিরভাগ আমাদের খাওয়াটা হয়ে যায়। আমরা ক্যাশনাট সালাদ খাচ্ছি আর ফ্রুটস সালাদ আসতেছে। অ্যাকচুয়ালি এখানে ক্যাশনাট সালাদটা আমার কাছে অনেক অনেক পছন্দ, সে কারণে অন্যান্য খাবারের চেয়ে সালাদটা আমি বরাবর একটু বেশি খেয়ে ফেলি। আসলে সব কিছু মনের ব্যাপার, মন থেকে যখন ভালো লাগে তখন সবগুলো খাবারই কিন্তু অনেক টেস্টি লাগে। মিক্স ফ্রুটস বলেন আর মিক্স সালাদ যাই বলেন না কেন, এখানে এই মিক্স ফ্রুটসটা এত এত টেস্টি। এখানে একটা গ্রিন চিলি ইউজ করে এটা এত একটা ফ্লেভার আসে, ডিফারেন্ট টেস্ট লাগে আমার কাছে। যারা স্পাইসি পছন্দ করে তাদের তো কথাই নেই, অনেক অনেক ভালো লাগবে। নর্মালি যারা এই ক্লাবের মেম্বার, এখানে ডিনার লাঞ্চ যাই করেন না কেন, তারা এখানে খাবারটা অনেক পছন্দ করেন। অন্যান্য রেস্টুরেন্টে যাওয়ার চেয়ে দেখা যায় বেশিরভাগ ক্লাবে এসে খেতে পছন্দ করেন। তাই আমরাও চলে আসি, আমাদের অনেক অনেক পছন্দের একটা জায়গা। তো অ্যাকচুয়ালি অনেকেই যারা ক্লাবের কথা শুনেন তারা মনে করেন যে ক্লাব একটা অন্যরকম একটা জায়গা, আর সেখানে মানে ভালো কিছু করার নেই, হয়তো খারাপটাই বেশিরভাগ সবাই ভাবে। তো একসময় আমরাও যখন ক্লাবের সম্বন্ধে ধারণা ছিল না তখন আমাদের মধ্যে এমন একটা চিন্তাভাবনা ছিল যে সেখানে সব কিছু অন্যরকম, ভালো কোনো কিছু নেই। তা আসলে সেটা না, এখানে একটা রিক্রিয়েশনের জায়গা, রিক্রিয়েশনের জন্য আপনি আসতে পারেন, তারপর জিম করতে পারেন, তারপর আপনার পছন্দ মতো ফ্রেশ ফ্রেশ খাবার খেতে পারলেন, বন্ধুদের নিয়ে এসে কিছু সময় সুন্দর সময় পাশাপাশি মজার মজার খাবার খেলেন। এইভাবে কিন্তু আপনি খুব সুন্দর একটা সময় কাটাতে পারেন, যেটা আগে আমারও জানা ছিল না। এখন আমি প্রায়ই আসি, আমার কাছে ভালো লাগে। এই ক্লাবে হলরুমে অনেক প্রোগ্রাম হয়, বিভিন্ন শিল্পীরা আসে, অনেক সুন্দর সুন্দর গানের প্রোগ্রাম হয়। সে প্রোগ্রামগুলোতে আমি মাঝে মাঝে অ্যাটেন্ড করি, দু একবার আমি আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। আপনার কাছে প্রোগ্রাম ভালো না লাগলে আপনি রেস্টুরেন্টে বসে আপনার প্রিয় খাবারগুলো খেতে পারেন, তারপর রুফটপে বসে আপনার পছন্দের কাবাব খেতে পারেন। খাবার খাওয়ার পাশাপাশি আপনি বন্ধুর সঙ্গে গল্প করতে পারেন, কোনো ফ্রেন্ডকে নিয়ে এসে আপনি একসঙ্গে সুন্দর সময় কাটাতে পারলেন। এভাবে বেশ সময় ধরে আপনি আপনার সুন্দর সময় কাটাতে পারেন, সেই জন্য আমার কাছে বেশি ভালো লাগে। আর আপনাদের সঙ্গে শেয়ার করা মানেই হলো আপনাদের ধারণা হলো, যাদের ধারণা নেই তাদের জন্য এই ভিডিওটা। রেস্টুরেন্টে সব ধরনেরই খাবার আছে। দুপুরে তো ডাল ভাত ভর্তা থেকে শুরু করে চাইনিজ আইটেম সব কিছু আপনি পাবেন। আর কাবাব খেতে চাইলে অবশ্যই আপনাকে রাতে আসতে হবে। সন্ধ্যার পর থেকে শুরু হয় এই কাবাবের আইটেমগুলো। তো অ্যাকচুয়ালি গ্রিল আইটেম তো হেলদি ফুড, আর আমার পছন্দ, এমন অনেকে কিন্তু পছন্দ করেন, অনেকে রাইস খেতে পছন্দ করেন না, গ্রিল আইটেম পছন্দ করেন, বারবিকিউ আইটেমগুলো পছন্দ করেন, তাদের জন্য এই খাবারটা অনেক অনেক টেস্টি। এখানে প্রতিটা আইটেমে এত টেস্টি, সবচেয়ে বেস্ট আমার কাছে লাগে ফিশ কাবাবটা এত এত মজা, তারপর রেশমি কাবাব, চিকেন, বিফ গ্রিল সব সব কিছু পাবেন। তো বৃষ্টি চলে আসছে, তো আমরা সবাই গল্প করছি, গল্প করার পাশাপাশি গরম গরম কাবাব খাচ্ছি, তো বেশ ভালোই লাগছে।
এই যে তোর বাপ খাচ্ছে, এই দেখ এই দেখ তোর বাপ খালি খাচ্ছে, কারে দেখাইতেছে। ও নো আয়াত ওর মা খেয়েছে। এখানে দেখো দেখো, এখানে এখানে সবগুলো আছে। ভর্তা না সুমিতাছি টিকিয়া টিকিয়া, এই যেটাকে টিকিয়া বলে।
আমরা সবাই মিলে বেশ অনেকক্ষণ ছিলাম, একের পর এক খাবার চলছিলই। তা কাবাব খেয়ে আমার একদম পেট ফুল হয়ে গেছে। আর সবাই এখন আবার ডাবের পানি খাচ্ছে। আমার ননদ আমাকে বলছিল খাওয়ার জন্য, তো অ্যাকচুয়ালি আমি কাবাব আইটেম খেয়ে একদম আমি ফুল, আমার পক্ষে সম্ভব না। তো অনেক ধন্যবাদ আমার ননদকে আমাদেরকে এত সুন্দর সময় দেওয়ার জন্য। বাসা থেকে বের হওয়ার পর অনেক মন খারাপ ছিল, যেহেতু আমার যা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তারপর হসপিটালে গেলাম, এই ফেরার পথে আবার সুন্দর সময় কাটালাম, সেই ক্ষেত্রে অনেক ভালো লেগেছে। তো সবাই আমার যার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ সুন্দর হয়ে যায়। আর আজকের মতো আমরা আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।